প্রচার-প্রচারণায় জমে উঠেছে দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচন। সকাল থেকে গণসংযোগে ব্যস্ত সময় কাটাচ্ছেন প্রার্থীরা। কর্মী সমর্থকদের নিয়ে ছুটছেন নির্বাচনী এলাকার অলিগলিতে, যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে, দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন ভাইস চেয়ারম্যান প্রার্থীরাও। ভোটারদের মন জয়ের চেষ্টা তাদের। শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠু ভোট চাইছেন ভোটাররা। যোগ্য ও জনবান্ধব প্রার্থীকেই বেছে নিতে চান তারা। আগামী ২১ মে ১৬১ উপজেলায় ভোট গ্রহণ। আমরা এই বিষয়ে আরো জানবো। কুষ্টিয়ার কুমারখালী থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী রুহুল আমিন বাবু। বাবু, প্রচারণা কেমন চলছে, প্রার্থীরা কি বলছেন?
লোপা, ইতিমধ্যেই জানেন যে আপনি কুষ্টিয়ার দুইটি উপজেলাতে নির্বাচন সম্পন্ন হয়েছে। আমি এখন রয়েছি কুষ্টিয়ার কুমারখালী উপজেলার তরুণ মোড় এলাকায়। কুমারখালীতে আগামী ২১ তারিখে কিন্তু এই দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই ক্ষেত্রে আসলে দুইজন শক্ত প্রার্থী রয়েছে, বর্তমান যিনি চেয়ারম্যান রয়েছে এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল মান্নান খান এবং তার প্রতিপক্ষ হিসেবে রয়েছে গোলাম মোর্শেদ পিটার, তিনিও কিন্তু তার প্রতিপক্ষ হিসেবে লড়াই করছে। এখন আমরা যেখানে প্রচার প্রচারণার মধ্যে আছি সেখানে মহিলা ভাইস চেয়ারম্যান পদে মেরিন আক্তার মিনা তিনি প্রচারণা চালাচ্ছেন। আজকে এই প্রচারণার থেকে আসলে সরাসরি আপনাকে দেখানোর চেষ্টা করছি যে আসলে মহিলা ভাইস চেয়ারম্যান হয়েও আসলে এই উপজেলা যারা নারী রয়েছে, নারী ভোটার রয়েছে, তাদের দাঁড়িয়ে দাঁড়িয়েও তিনি যাচ্ছেন। তিনি আমাকে বলেছে যে আসলে সকাল থেকেই তিনি বিভিন্ন গ্রাম বা পাড়া মহল্লাতে যাচ্ছেন এবং এই বিকেল আসলে শহরের মধ্যে তিনি এই তার যে লিফলেট আছে সেগুলো বিতরণ করছেন এবং তিনিও কিন্তু বর্তমানে সদ্য সাবেক একজন মহিলা ভাইস চেয়ারম্যান, তিনিও তার দায়িত্ব পালন করেছেন এবং সেই প্রতিশ্রুতি দিচ্ছেন যে আসলে কুমারখালীবাসী তাকে আবারও পুনরায় তাকে চাইবে, এরকম প্রতিশ্রুতি তিনি দিচ্ছেন। কারণ তার যে বিশ্বাস আছে যে তিনি ভালো কাজ করেছেন এবং আগামীতে আরও কাজ করার প্রত্যয় নিয়েই তিনি মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং তিনি ভোট প্রার্থনা করছেন। এবং তিনি এটাও জানিয়েছেন যে আসলে নারী ভোটার, আমরা দেখেছি যে এই উপজেলা সদ্য উপজেলা নির্বাচনগুলোতে আসলে ভোটার উপস্থিতি যে সংকট রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু নারীরা অনেক বড় ভূমিকা পালন করে। ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে আসলে নারী ভোটারদের যে নিয়ে আসা, সেই ব্যাপারগুলো কিন্তু তিনি চেষ্টা করে যাচ্ছেন বলে আমাদেরকে জানিয়েছেন যে যারা আসলে নারী ভোটার আছে তাদেরকে কেন্দ্রে নিয়ে আসার জন্য যে প্রচেষ্টা তিনি সেটা চালিয়ে যাবেন। সেই সাথে আসলে যে নারীরা অনেক সময় অনেক কিছু বলতে পারে না, সেই ক্ষেত্রেও তারা কিন্তু সেই আলোচনাগুলো করতে পারে আসলে মেয়েদের জন্য বা উপজেলার বা উপজেলাবাসীর আসলে বিভিন্ন কর্মকাণ্ডে তিনি এগিয়ে আসবেন বলে সেই প্রত্যয়, সেই প্রত্যাশা নিয়েই তিনি ভোটের মাঠে আছেন। আর কুমারখালী উপজেলাতে আসলে ১০০টি কেন্দ্র রয়েছে এবং ২,৮৬,০০০ ভোটার রয়েছে। এই ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যারা প্রার্থী রয়েছেন এরকম তার মতো তিনজন রয়েছে এবং উপজেলার চেয়ারম্যান পদে দুইজন লড়াই করছেন এবং ভাইস চেয়ারম্যান আরো পাঁচজন রয়েছে। সব মিলে কিন্তু এখন জমজমাট পরিবেশ চলছে কুষ্টিয়া কুমারখালী উপজেলা।
বাবু, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।